2025 সাল সম্পর্কে বাবা ভাঙ্গা তিনি ভবিষ্যৎবাণী করে গেছেন যে 2025 সালে 40টি কান্ট্রিতে 40 জায়গায় পরমাণু হামলা হবে, 10,000-এরও বেশি শহর কার্যত ধ্বংস হয়ে যাবে এই পরমাণু হামলায়। 2025 সালে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগবে এবং গোটা সৃষ্টি একেবারে ধ্বংস হয়ে যাবে। বাবা ভাঙ্গা আজ পর্যন্ত যা যা ভবিষ্যৎবাণী করে গেছেন কোনো দেশ সম্পর্কে, রাষ্ট্র সম্পর্কে, পৃথিবী সম্পর্কে এবং সমস্ত বিষয় সম্পর্কে, জাগতিক বিষয় সম্পর্কে যা যা ভবিষ্যৎবাণী তিনি করে গেছেন আজ পর্যন্ত 100% বাস্তবায়িত হয়েছে। তিনি বলেছিলেন যে 2022 সালে সিরিয়া টুকরো টুকরো ভাগে বিভক্ত হয়ে যাবে, সিরিয়া একেবারে ধ্বংস হয়ে যাবে 2022 সালে। ঠিক তাই হয়েছে। এবার 2025 সাল সম্পর্কে এই বাবা ভাঙ্গা এমন ভবিষ্যৎবাণী করে গেছেন, কার্যত আস্তে আস্তে অর্থাৎ ধীরে ধীরে বাস্তবায়িত হচ্ছে। 2025 সালে নাকি গোটা বিশ্বযুদ্ধ লাগবে এবং আর কি কি হবে 2025 সালে পুরোটাই শুনুন, একেবারে চমকে যাবেন। 100%ই বাস্তবায়িত হবে। অনেক মুসলিম কান্ট্রি ধ্বংস হয়ে যাবে, অনেক খ্রিস্টিয়ান কান্ট্রি ধ্বংস হয়ে যাবে। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী আপনারা অবশ্যই শুনুন। বাবা ভাঙ্গা বুলগেরিয়ার বাসিন্দা। 1911 সালে তিনি বুলগেরিয়া শহরে জন্মগ্রহণ করেছিলেন এবং 1996 সালে তার মৃত্যু হয়। একজন অন্ধ মহিলা তিনি বিয়ে করেছিলেন এবং 1996 সালে কোনো কারণে তার মৃত্যু হয়। তার জীবনী সম্পর্কে আমি বেশি যাচ্ছি না, তার ভবিষ্যৎবাণী সম্পর্কে আমরা দৃষ্টিপাত করেছি। বাবা ভাঙ্গা 2025 সালে অর্থাৎ আমাদের গোটা ভারত সহ গোটা বিশ্বে কি কি হবে 2025 সালে তার একটা ভবিষ্যৎবাণী তিনি বাবা ভাঙ্গা করে গেছেন। দেখুন, 2025 সালে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগবে, গোটা বিশ্ব দুটি মেরুকরণে বিভক্ত হয়ে যাবে। গোটা বিশ্ব এক পক্ষে থাকবে চীন, Russia, Iran, Pakistan, North Korea. আমি বড় বড় কান্ট্রির নাম বলছি, আরও ছোট ছোট কান্ট্রি থাকবে। এবং অপর পক্ষে তার প্রতিদ্বন্দ্বী থাকবে আমেরিকা, থাকবে ফ্রান্স, থাকবে ন্যাটোর 40টি দেশ এবং ভারত। অর্থাৎ গোটা বিশ্ব দুটি ভাগে বিভক্ত হয়ে যাবে। প্রথম হামলা করা হবে চীন এবং রাশিয়ার পক্ষ থেকে আমেরিকার জলজাহাজে, এবং তার জন্যই গোটা বিশ্বে একটা বিশ্বযুদ্ধ লাগবে। গোটা বিশ্ব দুটি ভাগে বিভক্ত হয়ে যাবে। যখন দুটি ভাগে বিভক্ত হবে এবং গোটা বিশ্বে যখন পরমাণু হামলা হবে, কোন কোন কান্ট্রিতে পরমাণু হামলা হবে, কিভাবে গোটা বিশ্ব ধ্বংস হবে, তার ভবিষ্যৎবাণী বাবা ভাঙ্গা করে গেছেন। ভালোভাবে শুনুন, বোঝার চেষ্টা করবেন। তিনি বলেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধের দরুন 40 জায়গায় পরমাণু হামলা হবে, 10,000-এরও বেশি শহর একেবারে ধূলিসাৎ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, 10,000-এরও বেশি শহর। পশ্চিমী দেশের যে দাদাগিরি, সেই দাদাগিরি একেবারে শেষ হয়ে যাবে। অর্থাৎ পশ্চিমী দেশের বিভিন্ন বড় বড় কান্ট্রি একেবারে টুকরো টুকরো ভাগে বিভক্ত হয়ে যাবে, তাদের যে ক্ষমতা, ক্ষমতার ক্ষীণ হয়ে যাবে। তিনি আরও বলেছেন যে 2025 সালে প্রথমে, বিশ্বযুদ্ধের প্রথমেই খুব শক্তিশালী থাকবে এবং খুব আক্রমণ করবেন রাশিয়া, চীন এবং নর্থ কোরিয়া। এইটা যে পক্ষ, এরা কিন্তু প্রচুর হামলা করবে। কার্যত আমেরিকা একেবারে ধ্বংসের মুখে চলে যেতে পারে। এবং সেই সময় আমেরিকায় নতুন প্রেসিডেন্ট হবে, একেবারে ইয়াং প্রেসিডেন্ট। তখন তিনি একটা নতুন জিনিস আবিষ্কার করবে, রোবট আর্মি। এই বিশ্বযুদ্ধে আমেরিকার হয়ে লড়াই করবে রোবট আর্মি। বর্তমানে যুদ্ধ লাগলে মানব আর্মি বা মানব সৈন্য লড়াই করে, কিন্তু এই তৃতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার হয়ে যখন লড়াই করবে রোবট আর্মি, তখন আমেরিকা শক্তিশালী হয়ে উঠবে এবং গোটা বিশ্ব কিন্তু কার্যত ধ্বংস হয়ে যাবে। আর কি কি হবে ভালোভাবে শুনুন, চমকে যাবেন। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী আজ পর্যন্ত বিফল হয়নি। আর কি কি হবে শুনুন। আমেরিকা এক পক্ষে থাকবে, আমেরিকা, ইন্ডিয়া, ফ্রান্স, ন্যাটোর 40টি দেশ। এই যে পক্ষ রয়েছে, দ্বিতীয় পক্ষ, এদের ওপর প্রচুর হামলা করা হবে। গোটা ইউরোপ টুকরো টুকরো ভাগে বিভক্ত হয়ে যাবে। পশ্চিম প্রান্তের অনেক কান্ট্রি, মুসলিম কান্ট্রি সহ অনেক দেশ টুকরো টুকরো ভাগে বিভক্ত হবে এবং ধ্বংস হয়ে যাবে। 40টি জায়গায় যখন পরমাণু হামলা হবে, গোটা আকাশে কিন্তু কালো ধোঁয়া দেখা যাবে। বিশ্বের যত বরফ রয়েছে সমস্ত বরফ গলবে এবং জলস্তর বাড়বে। যে সমস্ত কান্ট্রিতে, যে সমস্ত দেশে জনসংখ্যা বেশি রয়েছে, সেখানে খাদ্যের অভাব হবে, পুষ্টির অভাব হবে, অনেক মানুষ মারা যাবে, সাধারণ বাসিন্দা পুষ্টির অভাবে, খাদ্যের অভাবে প্রাণ হারাবে, অর্থাৎ প্রাণ নাশ হবে। আর কি কি বলেছে দেখুন, ইউরোপে হামলা করবে কারা? প্রথম পক্ষ ইউরোপে হামলা করবে। রোবট আর্মি এই যুদ্ধে অংশগ্রহণ করবে। পরমাণু হামলার দরুন বিশ্বের বরফ গলে যাবে। বাবা ভাঙ্গা আজ পর্যন্ত যা যা বলেছেন 100% সমস্ত ঘটনা বাস্তবায়িত হয়েছে। বুলগেরিয়ার বাসিন্দা, অন্ধ, আধ্যাত্মিক এবং ঐশ্বরিক ক্ষমতা সম্পন্ন একজন অন্ধ নারী। 2025 সালে নাকি একটা তৃতীয় বিশ্বযুদ্ধ লাগবে। এই বিশ্বযুদ্ধের মূল কারণ হবে আমেরিকার জলজাহাজে হামলা।
আমেরিকার জলজাহাজে প্রথমে হামলা করা হবে, তারপর গোটা বিশ্ব দুটি মেরুকরণে বিভক্ত হয়ে যাবে এবং এই বিশ্বযুদ্ধের দরুন 40টি জায়গায় পরমাণু হামলা হবে, 10,000-এর বেশি শহর একেবারে ধ্বংস হয়ে যাবে, পশ্চিমী দেশের দাদাগিরি একেবারে ক্ষীণ হয়ে যাবে। এক বছরে যখন বিশ্বযুদ্ধ লাগবে, প্রায় এক বছর আকাশের ওপর কালো কালো ধোঁয়া থাকবে। একদিকে থাকবে চীন, Russia, North Korea, Pakistan, Iran সহ অনেক মুসলিম কান্ট্রি, কাতার বাদ দিয়ে। অপর পক্ষ থাকবে আমেরিকা, ইন্ডিয়া, ফ্রান্স, ন্যাটোর 40টি কান্ট্রি। বাবা ভাঙ্গা বলছে ইউরোপে হামলা করবে, রোবট আর্মি এই যুদ্ধে অংশগ্রহণ করবে। তখন আমেরিকা কিন্তু খুব শক্তিশালী হয়ে উঠবে এবং এদের সঙ্গে খুব তাগড়াভাবে খুব শক্তিশালী হয়ে লড়াই করবে এবং এদেরকে একেবারে শেষ করে দেবে। পরমাণু হামলার দরুন বিশ্বের বরফ গলে যাবে যখন বিশ্বযুদ্ধ লাগবে। বর্তমানে আমেরিকার যে রাষ্ট্রপতি রয়েছে তাকে সরিয়ে অন্য একটা ইয়াং ছেলে নতুন রাষ্ট্রপতি হবে আমেরিকা এবং সমস্ত দায়িত্বভার, যুদ্ধের দায়িত্বভার তার হাতেই থাকবে। এই হচ্ছে 2025 সাল সর্ম্পকে বাবা ভাঙ্গার একটা ভবিষ্যৎবাণী। বাবা ভাঙ্গা বিশ্ব সম্পর্কে এবং গোটা বিশ্বের যত কান্ট্রি রয়েছে, দেশ রয়েছে, রাষ্ট্র রয়েছে, যা যা ভবিষ্যৎবাণী তিনি করে গেছেন সমস্ত ভবিষ্যৎবাণী আজ পর্যন্ত 100% বাস্তবায়িত হয়েছে, অর্থাৎ বিফল হয়নি। বাবা ভাঙ্গার এই যে 2025 সাল সর্ম্পকে ভবিষ্যৎবাণী কতটা বাস্তবায়িত হতে পারে আমাদের কাছে বর্তমানে কল্পনা মনে হচ্ছে। আপনাদের কাছে কি মনে হচ্ছে? তৃতীয় বিশ্বযুদ্ধ লাগবে? কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।